মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর কৈলাসহরে আপামর জনগণকে শুভেচ্ছা জানান কৈলাসহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত। মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর কৈলাসহর বিজেপি জেলা কার্যালয় ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি একথা জানান। তিনি আরও বলেন, গত বিধানসভা নির্বাচনের তুলনায় এবছর লোকসভা নির্বাচনে কৈলাসহর বিধানসভা কেন্দ্রের জনগণ ব্যাপক সংখ্যায় ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। গত বছর 10,000 ভোটের ব্যবধানে জোট প্রার্থী এগিয়ে থাকলেও সেই ব্যবধান একদম অনেকটাই কমিয়ে আনতে সক্ষম হয়েছে ভারতীয় জনতা পার্টি। তাই তিনি কৈলাসহরের আপামর জনগণকে ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি বলেন, সাংগঠনিকভাবে আরও এগিয়ে যেতে হবে দলকে। তাই এরই মধ্যে সাংগঠনিক কাজকে আরও দ্রুতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৈলাসহর বিজেপি মণ্ডল সাংগঠনিক কাজে ঝাঁপিয়ে পড়বে, এমনটাই মন্তব্য করেছেন কৈলাসহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি শুভঙ্কর দত্ত।
আজ ত্রিপুরা রাজ্যের ইতিহাসে নূতন রেকর্ড তৈরি হলো। ভারতীয় জনতা পার্টির দুই দুইজন প্রার্থী, পূর্ব ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কীর্তি দেবী সিং দেববর্মা এবং পশ্চিম ত্রিপুরা আসনে ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব মহোদয় যে জনগণের আশীর্বাদ পেয়েছেন বিপুল সংখ্যায়, এর জন্য আমরা 53 কৈলাসহর মণ্ডলের পক্ষ হইতে সমগ্র রাজ্যবাসীকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই, যারা এই আশীর্বাদে অংশগ্রহণ করেছে। এটা রেকর্ড যে ত্রিপুরা রাজ্যে স্বাধীন ত্রিপুরা হওয়ার পর এত বিশাল মার্জিনে কোনো পলিটিক্যাল পার্টির ক্যান্ডিডেট আজ পর্যন্ত জয়ী হতে পারেনি, যেটা ভারতীয় জনতা পার্টি ব্যতিক্রমীভাবে দেখিয়েছে যে দুজন প্রার্থী বিশাল মার্জিনে প্রায় 70%-এর উপরে ভারতীয় জনতা পার্টি সারা ত্রিপুরা রাজ্যে ভোট পেয়েছে। সেই কারণেই 53 কৈলাসহর মণ্ডলের পক্ষ থেকে সারা ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির বিশেষ করে কার্যকর্তাগণ যারা পরিশ্রম করেছেন তাদেরকেও এবং যারা আশীর্বাদ করেছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা 53 কৈলাসহর মণ্ডলেও আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। ত্রিপুরা রাজ্যের মধ্যে এই ঊনকোটি জেলাতে পাঁচটা মণ্ডলের মধ্যে কৈলাসহর 53 মণ্ডল, এই মণ্ডলে আমরা 17,502টা ভোট পেয়েছি। আমাদের থেকে বিরোধী দল সিপিএমের প্রার্থী 19,809 ভোট পেয়েছে, যেটা ডিফারেন্স হচ্ছে 2307 ভোটের ডিফারেন্স। তো আমি কৈলাসহর মণ্ডলের পক্ষ হইতে কৈলাসহরবাসীকে, যারা আমাদেরকে এই যে 17,502 জন যারা আমাদেরকে আশীর্বাদ করেছেন, তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। যারা আমাদেরকে আশীর্বাদ করেননি, তাদেরকেও আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই কারণে, কারণ ভারতীয় জনতা পার্টি আমরা সবকি সাথ সবকি বিকাশের মন্ত্রে দীক্ষিত এবং সেই দিশায় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই হিসাব মোতাবেকই আমাদের কাজ চলছে। আমার বিশ্বাস, আগামী দিনে কৈলাসহরবাসী ভারতীয় জনতা পার্টির পক্ষে আশীর্বাদ করবেন এবং আজকের দিনে আমরা বলতে পারি, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে এই অঞ্চলের, বিশেষ করে 53 কৈলাসহর মণ্ডলের অন্তর্গত প্রত্যেকটা মানুষের পাশে আছি। তাদের ডেভেলপমেন্টে, তাদের উন্নয়নে, তাদের সুখে দুঃখে সাথী হয়ে থাকব। তাদেরকে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব। তাদের জন্য আমরা লড়াই আন্দোলন করব, সব কিছুই করব। আমরা শুধু এটুকুই বলতে চাই যে আপনারা নিরাশা হওয়ার কিছু নেই। ভারতীয় জনতা পার্টির পূর্ণ বহুমতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দিল্লিতেও সরকার গঠিত হচ্ছে, এটা নিশ্চিত, এটার মধ্যে কোনো ভুল নেই। সেই কারণে আমরা আগামী দিনে কৈলাসহর আমাদের যে সাংগঠনিক শক্তি বৃদ্ধির কাজ আমরা বৃদ্ধি করব এবং আগামী দিনে কৈলাসহর মণ্ডলকেও ভারতীয় জনতা পার্টির জয়ের সাথে যুক্ত করার আপ্রাণ প্রচেষ্টা আমরা চালিয়ে যাব এবং সেই চেষ্টা আমাদের আছে। সবাইকে নমস্কার।